আজকে বেশ কিছুদিন হয়ে গেল তোমাদের সাথে সেরকম লং ভিডিও শেয়ার করা যাচ্ছিল না, সময়ের অভাবে, শরীরের অভাবে কোনোটাই শেয়ার করতে পারছিলাম না। আসলে ঠিকঠাকভাবে ভিডিওই দিতে পারছি না, আর লং ভিডিও তো দূরে থাক। তোমরা হয়তো গলার ভয়েস শুনে অনেকেই বুঝতে পারবে যে গলার অবস্থা কীরকম। আসলে জ্বর সর্দি কাশি হচ্ছিলো, তারপর থেকে যেন শরীরটা একদমই ঠিক হচ্ছে না। ওই যে শরীরটা ভেঙে গেছে, তারপর থেকে মনে হচ্ছে কোনো কিছুতেই যেন এনার্জি নেই। সেই জন্যই কদিন ধরে ভিডিওটা ভাবছি তোমাদের সাথে এবার শেয়ার করি, কিন্তু সময়ের অভাবে হয়ে উঠছে না। আর শরীরটাও যেহেতু একদমই সায় দিচ্ছে না, সেই জন্যই ভাবলাম আজকে না হয় একটু সময় বের করে তোমাদের সাথে এডিট করে শেয়ার করে ফেলি। আর দেখো, সেদিন সন্ধ্যাবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম দুর্গাপুর ব্যারেজে ঘুরতে যাব। আমাদের বাড়ির খুব কাছেই যেহেতু ব্যারেজটা, সেই জন্যই মাঝে মধ্যেই কিন্তু ঘুরতে যাওয়া হয়। আজকে প্রায় লং টাইম পরে তারপরে কিন্তু ঘুরতে গেলাম। আসলে অনেক দিন হয়ে গেল এখানে যাওয়া হয় না, প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেল যায় না। আর অদ্রিতের বাবা মানে আমার কর্তামশাই, সে কিন্তু এসেছিল প্রায় এক ঘন্টার জন্য আমাদের বাড়িতে। সেই সময়টা কি করে অপচয় করি বলো তো? আর ও যখন বলেছে যে আমাদের দুজনকে নিয়ে ঘুরতে যাবে, সেই জন্যই ভাবলাম চলো সামনে থেকেই না হয় ঘুরে আসি, দূরে কোথায় না হয় যে নাই বা গেলাম। আর সেই জন্যে কিন্তু চলে এলাম দুর্গাপুর ব্যারেজে। আর এক বলাতেই কিন্তু চলে এসেছি। আসলে সময়টা সেদিন খুবই ব্যস্ততম দিনই ছিল। সকাল থেকে কিভাবে সময়টা পেরোলো বুঝতেই পারছিলাম না। আর সকাল থেকে যেহেতু অদ্রিত বাড়িতে একাই থাকে, সেই জন্য ভাবলাম বিকালের সময়টুকু একটু অন্যভাবেই কাটিয়ে আসি। আর ব্যারেজে ঘুরতে আসার পর থেকে সে কিন্তু নৌকা যেই দেখেছে তখন থেকেই বলে যাচ্ছে সমানে সে নাকি নৌকা চাপবে। তার বায়নাতেই আমাদের নৌকা চাপা হলো একমাত্র। আর নৌকা চাপার অভিজ্ঞতা আমাদের কাছে অন্যরকম ছিল, কারণ একদম সন্ধ্যা হয়ে গেছিলো। আমরা ভেবেছিলাম নৌকাতে করে হয়তো বেশি মানুষ থাকবে না, কিন্তু কয়েকজনকে নিয়ে আমাদের নৌকাটা ছেড়ে ফেললো। আর অনেকটা দূর পর্যন্তই নৌকাটা যেহেতু এসেছিলো, সেই জন্য ভীষণ আনন্দই হচ্ছিল। আর অদ্রিত ভীষণ পরিমাণে বলে যাচ্ছিল নৌকাতে চেপে নিচে যে জলটা আছে সেই জলটা ধরতে। একবার ওর বাবাকে বলছে, একবার আমাকে বলছে, কিন্তু নৌকার যে মাঝি দাদা আছে সে তো বলছে যে না, ওই জলটা ধরতে গেলে একদিকে নৌকাটা হয়তো হেলে যেতে পারে, সেই জন্য আর জলটা কিন্তু ধরা গেল না। আর এখানে দেখো কত দূর তক চলে এসেছিলাম আমরা ঘুরতে ঘুরতে। এখান থেকে ভিডিওটা করছি, কিন্তু সেভাবে ভিডিওটা হয়ে উঠছিল না। আসলে এখন তো সন্ধ্যা হয়ে হয়ে উঠেছে, আর সন্ধ্যাবেলায় জানো তো একটু রোদ মানে আলোটা বেশ কমই লাগছিল, সেই জন্যে কিন্তু ভিডিওটা সেভাবে হচ্ছিল না। তারপরে দেখো কিছুটা পরিমাণ ভিডিও করে এই জায়গাটা কত সুন্দর কত সুন্দর লাগছিল সেটুকুই তোমাদের সাথে ভিডিও করে দেখাচ্ছিলাম। তারপরে কিন্তু আমাদের চলে এলো এবার নৌকাটা নাম থেকে নামবো বলে। আর অদ্রিত সমান পরিমাণে বলে যাচ্ছে ও কিন্তু নৌকাতে কিছু মতে নামবে না।
আবার নাকি সে নৌকাতে ঘুরে বেড়াবে, কিন্তু তা বললে তো হয় না, কারণ সন্ধ্যা হয়ে গেছে, এবার তো বাড়ি যেতে হবে। আর এক ঘন্টার হাতে সময় নিয়ে যেহেতু এসেছি, বেশি সময়ও নেই, সেই জন্যই ভাবলাম চলো তাহলে তাড়াতাড়ি আমরা ঘোরাফেরা করে বাড়ি চলে যাই। আর দেখো এখানে আরতিটাও যেহেতু স্টার্ট হয়ে গেছে, সেই জন্য এখান থেকে একটু ভিডিও করে নিয়েছিলাম। এখান থেকে এখানে যে আলোগুলো জ্বালিয়েছে কত সুন্দর না দেখতে লাগছে, নদীর থেকে উপরের ডাঙাটা খুব সুন্দর লাগছিল দেখতে, আর সেইগুলো দেখে যেন মনটা মুগ্ধ হয়ে যাচ্ছিল। তারপরে কিছুক্ষণ নৌকা থেকে নেমে বসে পড়লাম আমরা আরতি দেখব বলে। এখানের আরতিটা দেখতে ভীষণ ভালো লাগে। লকডাউনের সময় থেকেই এই আরতিটা স্টার্ট হয়েছে, তখন থেকেই কিন্তু আমরা মাঝে মধ্যেই আসতাম। এখন তো দূরে হয়ে গেছে, তাই জন্য এখন কিন্তু কমই আসা হয়। এইভাবেই তো আমরা একটা সন্ধ্যাবেলা সুন্দরভাবে কাটিয়ে ফেললাম। আর তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা একটু জানিও তো। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কিন্তু অন্য কোনো দিন অন্য কোনো সময় তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিও শেয়ার করব। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর আমার পেজটাকে যারা এখনও ফলো করোনি তারা কিন্তু ফলো করে দিও। টাটা, শুভরাত্রি সকলকে।